হ্যালো সবাইকে, আমি শ্যামলী, তোমাদের সবাইকে স্বাগত জানাই Roddur Ar Ami-তে। আজ আমরা বন্ধুরা মিলে যাচ্ছি ট্রেনে করে লন্ডনে ক্রিসমাস আর নিউ ইয়ার লাইট দেখার জন্য। চলো, আমাদের লন্ডন যাওয়ার ট্রেনও চলে এসেছে। আমরা আজ যাচ্ছি লন্ডনের টানব্রিজ ওয়েলস স্টেশন থেকে। ট্রেনে উঠেই দুই বন্ধু মিলে একটু সেলফি নিয়ে নিলাম, আর এদিকে দুই বাচ্চা নিজেদের মতো গল্প করতে আর চকলেট খেতে ব্যস্ত। দেখেই বুঝতে পারছো দুই বাবার কোনো ইচ্ছে নেই ভিডিও তোলার জন্য, তাও জোর করে করছে। এখন বাজে প্রায় বিকেল 5টা, কিন্তু ট্রেন কিন্তু বেশ ভিড় ছিল। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি চারিং ক্রস স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে এই শপটা এত সুন্দর সাজানো ছিল। এখন আমরা প্রথমে যাচ্ছি ট্রাফালগার স্কোয়ারে। আমরা এসে গেছি এখন ট্রাফালগার স্কোয়ারে। আর এই সামনে রয়েছে বড় একটা ক্রিসমাস ট্রি। এই ক্রিসমাস ট্রিটা প্রত্যেক বছর আসে নরওয়ে থেকে। ওয়ার্ল্ড ওয়ার 2 এর সময় ব্রিটিশরা নরওয়েকে হেল্প করেছিল বলে তারা প্রত্যেক বছর ফ্রেন্ডশিপ হিসাবে এই ট্রিটা পাঠায় এখানে। দুই দেশের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ। প্রচুর প্রচুর মানুষের এখানে ভিড় ছিল, নানা দেশের নানা ভাষার। এখানে ট্রাফালগার স্কোয়ারের ক্রিসমাস মার্কেটে বসেছিল নানা রকমের স্টল, খাবারের স্টল, জামা কাপড়ের, বিভিন্ন রকম জ্যাকেট, মাফলার, টুপি, ছিল প্যানকেকের স্টল। এখন আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি লিচেস্টার স্কোয়ার। এই ক্রিসমাসের সময় বিভিন্ন দেশের মানুষেরা লন্ডনে ঘুরতে আসে। পরের ভিডিওতে তোমাদের বাকি লন্ডনের লাইটগুলো দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করো। চলো, বাই বাই।